জঙ্গলপুর,
জঙ্গলপুর, হাসান জঙ্গলপুর।
এ হচ্ছে জঙ্গলপুরের হাসান, আমরা দেখতে পাচ্ছি। আল আমিন এবং জঙ্গলপুরের সাবিয়া হাসান, জঙ্গলপুরের হাসান। আজকের মাঠের অসাধারণ খেলা দেখতে পাচ্ছি, আজকের মাঠের অসাধারণ খেলা। কিছুক্ষণ পরে শুরু হয়ে যাবে গনারপুর, কিছুক্ষণ পরে গনারপুর শুরু হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি আলামিন এবং হাসান, জঙ্গলপুরের হাসান, জঙ্গলপুরের হাসান আমরা দেখতে পাচ্ছি। আল আমিন এবং হাসানের খেলা দেখতে পাচ্ছি। কিছুক্ষণ পরে গনারপুর শুরু হয়ে যাবে। অবশ্যই গনারপুর দেখার জন্য আপনারা প্রস্তুতি নিয়ে থাকুন, গনারপুর দেখার জন্য অবশ্যই প্রস্তুতি নিয়ে থাকুন। অসাধারণ খেলা, অসাধারণ, অসাধারণ, খুবই টান টান উত্তেজনা, খুবই টান টান উত্তেজনা খেলাটি, খুবই টান টান উত্তেজনা খেলাটি। ইনোসেন্ট বয় ইমরান শিবাগাজী জাহিদকে বলেন একটা বিকাশ নাম্বার দিতে, ওনার ফুলে খুশি হয়ে এক হাজার টাকা দেব, অবশ্যই জানিয়ে দিব। কে কোথা থেকে রয়েছেন অবশ্যই জানাবেন। লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা। আমরা দেখতে পাচ্ছি জঙ্গলপুরের হাসান, হাসান এবং হাসানের খেলা, অসাধারণ খেলা, অসাধারণ খেলা, সত্যি টান টান উত্তেজনা একটি খেলা, দেখার মতো একটি খেলা দেখতে পাচ্ছি। এ জাহিদ সাইডে যাও, সাইডে যাও। অসাধারণ খেলা দেখতে পাচ্ছি। রেফারি পশ্চিম সাইডে থাকেন। অসাধারণ খেলা দেখা যাচ্ছে হাসান এবং আলামিন, বাইরে খেলা। এ আকরাম সাইডে যাও, সাইডে সাইডে সাইডে। অসাধারণ খেলা দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি আলামিন এবং হাসান, জঙ্গলপুরের হাসান। এ জাহিদ, জঙ্গলপুরের হাসান এবং আলামিন। আকরাম পিছনে পিছনে নামো, এই পিছনে দাঁড়িয়ে কাছে যাই, দেখা যায় না।
পা পর্যন্ত চলে গেছে, আপনি উঠতেছেন না ভাই।
তো অল্প কিছুক্ষণের মধ্যে এই খেলাটার পরে সম্ভবত গনারপুর শুরু হয়ে যাবে। গনারপুর হবে পাঁচটা, পাঁচটা গনারপুর হবে। এই হেলমেট ভাই পিছনে যান, পিছনে যান ভাই, দেখা যায় না, দাড়ির মধ্যে যান। ওই পিছনে যান, দেখা যায় না,
ওই একটু পিছনে যান।
পিছনে যান। আকরাম রে আকরাম, তুমি কি হইদালা?
আপনারা সেবার জন্য সেবার জন্য এটা করতেছে, বাইরে হওয়ার জন্য।
ও আকরাম, আরে খেলা হাসান, হাসানের খেলা দেখতে পাচ্ছি। লম্বা, লম্বার কারণে ঝামেলা, দুজনে একই রকম। আকরাম পিছনে যাও না, এই দেখা যায় না। না, আলামিন এবং হাসান, জঙ্গলপুরের হাসান রয়েছে উপরে আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক জঙ্গলপুরের হাসান মারি দিতে পারে কিনা। হুম বইও।
এ হচ্ছে হাসান, আমরা দেখতে পাচ্ছি জঙ্গলপুরের হাসান। ভিডিও করবেন এটা না, শর্ট কি যদি হয়ে যায় লং হইতে পারে। আরে সাবাস সাবাস
মাইল, অনেকক্ষণ পরে একটা মাইল আমরা দেখতে পেলাম। সে লাস্ট মাইল কখন হয়েছে? অনেক আগে। অনেকক্ষণ পর আরো একটি সুন্দর জঙ্গলপুরের সাইফুলের পক্ষ থেকে সুন্দর একটি মার দেখতে পেলাম। সাইফুলকে সরি হাসান হাসানকে স্টেজে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি কমিটির পক্ষ থেকে।
মুরব্বী দাফাইলে।
আজকের খেলার প্রধান অতিথির কাছ থেকে কমিটির পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য ধন্যবাদ হাসান, সুন্দর একটি খেলা দিলেন।